আয় হায় দর্শক, আজকে আপনাদের জানাবো ঝুনতলা বাজারের করুণ ইতিহাস। এই সেই বাজার, যে বাজারে বাস ছাড়াতে গিয়ে অনেক পরিবারের অনেক ক্ষতি হয়েছে। সেই খবরটুকু আসলে কতটুকু সত্য, সেই সত্যতা যাচাইয়ের জন্য আজকে আমি বাজারে চলে আসলাম। দেখা যাক কি হয়। আমি আছি, আমার সাথে আছে আমার বাইশটা, তো দেখতেই থাকুন। দর্শক, ঝুনতলা বাজারের বাঁশগুলো খুবই শক্ত হয়। আমি না হলে পনেরো থেকে বিশ মিনিট যাবত এই বাসটি শুধু কুপিয়েছি।
ফাইনালি এখন আমরা বাঁশ কাটা কামটা সম্পূর্ণ করে ফেললাম।